নমস্কার, কেমন আছেন সবাই? শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা শুরু হচ্ছে, এখন তো আপনারা জানেন সেই ছোট্ট খুদেটা স্কুলে যাচ্ছে, আর তাকে তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া। এই যে সকালবেলা উঠে তাকে আগে খাইয়ে তারপরে তাকে রেডি করে স্কুলে নিয়ে যাওয়া, এটা কিন্তু এখন একটা লাইফের সবচেয়ে বড় কাজ। কারণ সে এতটাই ছোট, নিজে হাতে তো সে আর খেতে পারে না, তো তার জন্য তাকে তুলে আগে রেডি করতে হয়। আগে আমি কিছুটা রেডি হয়ে নিই, তারপরে তাকে রেডি করি, তারপরে তার সাথে গল্প করতে করতে আর তার ফোন দেখতে দেখতে তাকে খাওয়ানো। দেখবেন একটা জিনিস, এই আম গাছটা দেখতে পাচ্ছেন দূরে, ওই আম গাছটা আমাদের পাশের বাড়িতে, বেশ আমগুলো বেশ মিষ্টি হয়। আর এই যে জানলায় আমার, আপনারা দেখেন ভিডিও করলে একটা মশারির নেট দেওয়া থাকে, নেট দিলে আমার ছেলে খুলে খুলে ফেলে দেয়, তার জন্য ওই মশারিটা মা ওরকমভাবে দিয়ে রাখে যেন ও বাইরে বা নিচে ওপর দিয়ে কিছু ফেলে দিতে না পারে। চলুন তবে, আজকে গিয়েছিলাম ছেলের স্কুলের পাড়ায়। ছেলের স্কুলের পাড়া আর আমার মাসির বাড়ি কিন্তু একই জায়গায়। তাই ভাবলাম ওকে যখন স্কুলে দিয়েছি, ওকে তো এখন আমি বসে থেকে নিয়ে আসি, কারণ প্রথম স্কুলে যাচ্ছে আর এখন কান্নাকাটি তো করেই, প্রথম কদিন তো একটু কান্নাকাটি করবেই, তাই না? তো তার জন্য বসে থেকে নিয়ে আসবো। তাই ভাবলাম একটু চারপাশটা ঘুরে আসি। ঘুরতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম, দেখবেন? চলুন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন বাড়িটা, আমার না দেখে মনে হচ্ছিলো এখানে আজকে ভূত আছে, বা আমি একবার ভেতরে গিয়ে ঢুকে দেখে আসি যে বাড়িটার অবস্থাটা এরকম কেন, বা ভেতর দিয়ে হয়তো কেউ উঁকি মারবে এক্ষুনি। মানে ভয়ানক ছিল সত্যি কথা বলতে বাড়িটা, কেউ নেই, চারিদিকে বাড়ি রয়েছে, কিন্তু এই বাড়িটার মধ্যে না একদম জনবসতি শূন্য। দেখুন কেউ নেই, ভেতরে পর্যন্ত গাছপালা উঠে গিয়েছে। সত্যি ভীষণ ভয় লাগছিল দেখতে আমার ওই জায়গাটাকে। আর এটা হচ্ছে বাড়িটার পেছন দিকটা, মানে আমার মাসির বাড়ির পেছন দিক। আপনারা তো জানেন এই জায়গাটা জঙ্গল, আগের দিনই দেখিয়েছি, কারণ ওখানে অনেকগুলোই বাড়ি রয়েছে যেগুলো খুব পুরনো। যেমন আমার মাসির বাড়িটাও কিন্তু বহু যুগের পুরনো। তার জন্য দেখুন আমি আপনাদের দেখাবো আর বলবো, এই যে নিচের জায়গাটা, মাটিটা, এখন রাস্তাটা আর ওদের বাড়ি একদম পুরো লেভেল হয়ে গেছে। দেখেছেন জঙ্গলটা? এই যেন একদম অ্যামাজনের জঙ্গল। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম মাসির বাড়ি, সেই জায়গাটাই। আর ওইখানেই ওই ভুতুড়ে একদম বাড়িটা দেখে সত্যি আজকে গাটা চমকে গিয়েছিল একদম। চলুন আসি মাসির বাড়ির একটা জায়গা আপনাদের সাথে দেখাই। দেখেছেন নয়নতারা ফুলটা কি সুন্দর সাদা, আর একটা আছে পিঙ্ক, আগের দিন দেখেছি, কিন্তু এটা দেখলাম সাদা। আমি আগে কখনো সাদাটা দেখিনি।
শেয়ার করি। আমার মাসির বাড়ি বহু বছর পুরনো, কারণ দেখছেন সেম মাটি আর জানলা প্রায় এক সমান সমান লেভেলে হয়ে গিয়েছে, একদম পুরো বহু যুগের পুরনো বাড়ি। তার জন্য এখন রাস্তাগুলো উঁচু হয়ে গিয়েছে আর বাড়িগুলো নিচু হয়ে গিয়েছে।
চলুন আজকে তাড়াতাড়ি ছেলেকে পড়াশোনা করিয়ে তারপরে যাব একটুখানি একটা জিনিস কিনতে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ছেলেকে এরকম ড্রয়িং করে করে পড়াশোনা শেখাই, কেননা ওদের স্কুলে দিয়েছে, ওরা একদিকে ড্রয়িং করবে, কালার করবে, আর একদিকে এগুলো ফিল করতে করতে ABCDগুলো শিখে যাবে। যদিও বা আমার ছেলে এ থেকে এম পর্যন্ত বলতে পারে, দেখে দেখে প্রত্যেকটা জিনিসই বলতে পারে। আর তাকে আমি এগুলো বাড়িতে করে দিয়েছি, কারণ তাকে যদি এগুলো আমি বাড়িতে এরকমভাবেই শেখাই তাহলে কিন্তু সে স্কুলে গিয়েই একই জিনিস পাবে, তখন আর তার অসুবিধা হবে না। আপনারাও এরমভাবে শেখাতে পারেন। আমার ছেলে এমনি খাতায় দিলে কিন্তু পড়তে চায় না, আর ওকে যেহেতু আমি আমার ড্রয়িং বুকে করতে দিয়েছি, তার জন্য ওকে বলা হয়েছে যে এটা মাম্মামের ড্রয়িং, এখানে এখন তুমি ড্রয়িং করবে। ও জানে সত্যি মাম্মামের সাথে এখন সেও ড্রয়িং করবে। তাই আমি যে অপোজিট পেজগুলোতে কাজ করি না সেগুলোতে ওকে লিখতে দিই, আর সে খুশি হয়ে বেশ আনন্দ হয়ে পড়তেও বসে। ও খুব সুন্দর রং করতেও পারে। আপনাদের সাথে সেটা পরের ভিডিওতে শেয়ার করব। আজকে যাব একটা জিনিস কিনতে, তাই তাড়াতাড়ি ওকে পড়াশোনা করানো, পড়াশোনা করিয়ে তারপরে নিয়ে যাব। সত্যি কথা বলতে কেনার কোনো ইচ্ছে হয়তো তার বাবার ছিল না, তবুও কিনতে হলো, জানেন তো। অনেক সময় হয় না, এটা হয়তো এখন প্রয়োজন নেই, কিন্তু জীবনে সেটার প্রয়োজনটা তখন ঠিক হয়তো চলে আসে, তো ওরকমই। তো আসুন দেখবেন কি কিনেছি, আপনাদের সাথে শেয়ার করবো না এটা তো আর হয় না, তাই না? তো আমার ছেলে গিয়েছিল সেই জিনিসটা কিনতে, তাই সন্ধ্যের থেকে সেই তাড়াতাড়ি মাম্মামের কাছে পড়াশোনা করে তারপরে চলবে এখন সেই জিনিসটা কিনতে। আসুন।
চলুন তবে তার মুখেই শুনে নেবেন একদম হিরো সেজে সে আজকে কি কিনতে যাচ্ছে। সে যদিও বা বলছিল, জানেন তো, মাঝখানে আমার একটা ফোনের সাউন্ড হওয়াতে আমাকে এখানে ভয়েসটা স্কিপ করতে হয়েছে, তার ভয়েসটা আমি দিতে পারিনি। সে কিন্তু পরের টাইমে বলেছে সে আজকে কি কিনতে যাচ্ছে এত সেজে গুজে। আজকে যে যে আমার ছেলেকে ডেকেছে, বিশ্বাস করুন বাইরে থেকে সবাই ডেকে বলছে, দাদু ভাই তুই কিন্তু হেভি ড্রেস দিয়েছিস। যাই হোক চলুন, ওই যে বলছে সে কি কিনতে যাচ্ছে, কিন্তু এখানে আপনাদের সঙ্গে অডিওটা তা শেয়ার করতে পারলাম না। আশা করবো আমার ভিডিওটার থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আমি কি কিনতে চলেছি, বা আমি নয়, আমার হাজব্যান্ড কিনেছে আর কি। এখন তো আমাদের জিনিসই তারই জিনিস, সুতরাং তাকে বাদ দিয়ে কি আর আমরা এখন নতুন কিছু শুরু করতে পারি? চলুন তবে, হ্যাঁ, ফোন কিনতে গিয়েছিলাম। হয়তো অনেক দামি বা অনেক কিছু নয়, তবুও প্রত্যেকটা মানুষের জীবনে ছোট ছোট মুহূর্তগুলোও কিন্তু অনেক বেশি দামি হয়ে থাকে। আর আমার ছেলে প্যাকেটটা আনবক্স করার সময় ও কিন্তু ভেবেছে ও হয়তো একটা বার্থডে কেক কাটছে, তাই বলছে বাস দিয়ে মাম্মাম হ্যাপি বার্থডে টু you. ও প্রত্যেকটা জিনিসই জানেন তো কাটতে গেলেই একটাই কথা বলে, হ্যাপি বার্থডে টু you, কারণ ও জানে যে একমাত্র হ্যাপি বার্থডে কেকটাই আমরা কাটি, আর কিছু না। চলুন, এই যে নতুন ফোন, কারণ তার ফোনটি একবারে পুরো খারাপ হয়ে গিয়েছিল, যদিও বা সেটা জানেন তো পরে ঠিক করাতে আবার ঠিকও হয়ে গেল। তাই আফসোস হলো যে আবার এত দাম দিয়ে ফোন কেনা হলো, কিন্তু পরে আগের ফোনটাও ঠিক হয়ে গেল। যাই হোক, এখন দুটোই ভালো হলো, ছেলের দৌলতে একটা ফোনও হয়ে গেল। আর সে নতুন ফোন পেয়ে একেবারে খুশি। নতুন ফোন দিলেই এক্ষুনি হাতে তো নতুন করে দেবে, তাই না? তাই তার হাতে আর দেওয়া হলো না, কিন্তু তাকে ফটো তুলতে দেওয়া হবে পরে। আর দোকানের মধ্যে এই যে তার বদমাশি। তবে এই ফোনটার সাথে আমি একটা জিনিস গিফট পেয়েছি, হ্যাঁ সেটা আমার হাজব্যান্ডে গিফট পেয়েছে, কিন্তু সেই জিনিসটা আমার হলো। বহুদিনের শখ ছিল জানেন তো যে এবার একটা এরকম কিছু ইউজ করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসুন সেটাকেও আনবক্স করব। তারপর সেটা ভাইয়ের হাতে, ভাইকে গিয়ে দেখাতেই ভাই প্রশ্ন করলো, দিদিভাই এটা কি গিফট? বললাম হ্যাঁ। গিফটটা বেশ সুন্দরই দিয়েছে, আমার তো ভালো লাগলো। আর আমার একটা শখ ছিল যে এটার এখন প্রয়োজনও ছিল, কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবসময় যদি ব্যাগে ফোন বাজতো তাহলে ধরতে হয়তো পারতাম না, কিন্তু এবার থেকে হয়তো হ্যাঁ ভিডিওটা আমার এরকমভাবে তোলা গেছে। ছিল একটা হেডফোন ব্লুটুথ, যাই হোক সেটা আজকে হয়ে গেল। হ্যাঁ সে ফোনটা নিয়েছিল, বাট গিফটটা যে পেয়েছিল সেটা কিন্তু আমাকে দিয়ে দিল। আমার খুব ভালো লাগলো গিফটটা, সত্যি কথা বলতে।
যাই হোক, চলুন আজকে এখানেই তবে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটা।